হ্যালো গাইস, সালাম আলাইকুম। আমরা আর একটা ছোট্ট একটা ছেলেদের গেম নিয়ে এলাম, যেটা হচ্ছে বেলুন গেম। যে মানে ব্যালেন্স করতে আগে নিয়ে যাবে সে মানে জিতবে আর কি। তার প্রাইজ আছে, ওখানে কেক আছে, জেলি আছে, এসব আছে। তো আশা করি I hope আপনাদেরকে ভালো লাগবে ভিডিওটা। আর এই গেমটা অবশ্যই এই ভিডিও দেখবেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন এবং কমেন্ট করবেন জরুরি। আর আশা করি আপনাদেরকে I hope ভালো লাগবে। আর এই বাচ্চাদের উপরে একটু গেমটা অনেক শুট করছে আর কি।
আসিফ শেখ।
আসিফ শেখ, তোমার নাম?
সেতাবুর।
সেতাবু। তোমার নাম?
মারিয়াম।
মারিয়াম। তোমার?
জিজিয়া।
রিজিয়া। তোমার?
তাসনিম।
তোমার?
তৌফিকা খাতুন।
তোমার?
আলিয়া খাতুন।
আলিয়া খাতুন। তোমার?
তামান্না খাতুন।
তামান্না খাতুন। ব্যালেন্স করতে করতে আসতে হবে, যে আগে পৌঁছাবে সে জিতবে আর কি। 1 2 3 স্টার্ট। এসো, ব্যালেন্স করতে করতে এসো। বেলুন পড়ে না, বুক বুক হটায়, বুক বুক হটায়। এই তো তাসলিম এসে, এই তো 3 নম্বর। চলো, তোমার নামটা কি বললে? তোমার নাম কি? আসিয়া। তো এই যে আলিয়া, আলিয়া খাতুন হচ্ছে ফার্স্ট এসেছে।
নাই।
তো আলিয়া খাতুন, তোমার যে প্রাইস, তোমার কোনটা দাও, এটা দাও, দাও তোমার যেটা যেটা পছন্দ সেটা দুটো নাও, আর একটা নাও। হ্যাঁ, ফার্স্ট। ঠিক। আর কে এসেছে? সবাই নিয়েছে তো? খালাস।